যাদের রক্তের বিনিময়ে আজকে নতুন বাংলাদেশ পেয়েছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। সর্বোচ্চ আত্মঘাতী তীব্র প্রতিরোধের মুখে এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পলায়ন করেছে। ষোলোটি বছর স্বৈরশাসনের অবসান ঘটেছে। বাংলাদেশ মুক্তিযুদ্ধ এক দীর্ঘকালীন নিপীড়ন দুঃশাসনের সময় চলে গেছে। আজকে জুলাই অভ্যুত্থানের শেখ হাসিনা অনুগত আইন শৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের সশস্ত্র ক্যাডারদের যৌথ হামলায় শত শত প্রাণ ঝরে গেছে বাংলাদেশের রাজপথে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আপনাদের বলতে চাই, এই আগস্ট একটি ঐতিহাসিক ঐতিহাসিক আগস্ট। তার বাবা একাত্তরের পরে বাংলাদেশে একদলীয় বাকশালী কায়েম করেছিল। সেই বাকশালের অবসান ঘটেছে শহীদ রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান। সে সরাসরি সম্মুখ যুদ্ধ করে দেশ স্বাধীন করে দেশের স্বাধীনতা ঘোষণা করেছে। আজকে বড় বড় কথা বলেন, আওয়ামী লীগ বলেছে আগে যে আমরা মুক্তিযোদ্ধার দল। তোরা মুক্তিযোদ্ধার দল না, তোরা জামাতের মতো রাজাকারের দল। তোরা তোরা ভারতে পালিয়েছিলি, তোরা ভারতে পালিয়ে নিজেদেরকে আত্মরক্ষা করেছিলি। আজকেও সেই রকম গণ অভ্যুত্থানে চোরের মতো পালিয়ে কাপড় পরার সময় পায় নাই, ব্যাগটা নেওয়ার সময় পায় নাই, গণভবন ছেড়ে চোরের মতো পালিয়ে গেছে শেখ হাসিনা। দম্ভের সাথে দম্ভের সাথে বলেছিল শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালাইছে, তার গোষ্ঠী শুদ্ধ পালাইছে। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা এই ষোলোটি বছর যার হাত ধরে রাজপথে লড়েছি, যুদ্ধ করেছি, যে নেতা আজকে আমাদের প্রধান অতিথি জনাব নির্বাহী কমিটির সদস্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জেলা বিএনপি সেই সংগ্রামী জননেতা জনাব সাইদুর রহমান বাচ্চু আমাদের মাঝে বসে। আজকে আপনাদের মনে করতে হবে, এখানে জেলা বিএনপির যুব দলের, ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের আমাদের আর এক লড়াকু সৈনিক, আমাদের জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শামীম ভাই, যার হাত ধরে আমরা রাজপথে হাজার হাজার লোক নিয়ে যুদ্ধ করেছি, ঢাকাতে যুদ্ধ করেছি, রাজশাহী যুদ্ধ করেছি, বগুড়ায় যুদ্ধ করেছি। আমাদের আর এক নেতা, আর এক সংগ্রামী নেতা জনাব সাংগঠনিক সম্পাদক জেলা বিএনপি জনাব আবু সাইদ সুইট ভাই, আমাদের সবাই আলামিন সহ মুরাদ সহ আমাদের সবুজ ছাত্র দলের সবুজ যারা এই রাজপথে যুদ্ধ করেছে, যাদের হাত ধরে, যাদের নেতৃত্বে, এই জেলা বিএনপির নেতৃত্বে আমরা এই ষোলোটি বছর আন্দোলন আন্দোলন সংগ্রাম করেছি। আজকে উল্লাপাড়াতে অনেক বিতর্কিত লোক যারা ষোলো বছর চেহারাটা অন্য উল্লাপাড়া দেখায় নাই, তারা।
আজকে তারা আজকে উল্লাপাড়া বিএনপিকে বিভ্রান্ত করছেন, বিএনপির ভাবমূর্তি নষ্ট করছেন। বিএনপির যারা চাঁদাবাজ, যারা লুটেরা, জমি দখল, ভূমি দখল, যারা মাদক ব্যবসায়ী, তারা আজকে ওই সমস্ত লোকের সাথে যে আজকে আমাদের দলকে বিভ্রান্ত করছে, দলের ভাবমূর্তি নষ্ট নষ্ট করছে। যারা চাঁদাবাজ, ইতিমধ্যে আমাদের সংগ্রামী জননেতা জনাব সাইদুর রহমান বাচ্চু ভাই জেলা বিএনপির নেতৃত্বে ওই সমস্ত চাঁদাবাজদের বহিষ্কার করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, তাই বলতে চাই, যারা আমাদের সাথে ষোলোটি বছর আন্দোলন সংগ্রাম করেছে, আমাদের অভিভাবক সিরাজগঞ্জের অবিসংবাদিত নেতা, আমাদের অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেব আমাদের এই ষোলোটি বছর রাজপথে দিক নির্দেশনা দিয়েছে, আমাদের দিক নির্দেশনা দিয়েছে, তোমরা আন্দোলন করো। আমরা তাদের দিক নির্দেশনায় রাজপথে ছিলাম। আমাদের জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বন্দুকের নলের সামনে থেকে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। কই যারা আজকে মাঠে এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছেন উল্লাপাড়ার মাটিতে, তারা কোনোদিন একদিনের জন্য আন্দোলন সংগ্রামে আমরা পাই নাই। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় সহকর্মী বিন্দু, আপনাদের রক্তে খাওয়া, আপনাদের রক্তে রঞ্জিত, আপনাদের জেল জুলুম নির্যাতনের মধ্যে দিয়ে যে বাংলাদেশ পেয়েছি, সেই নেতাদের নিয়েই আমি আগামী উল্লাপাড়া ইনশাল্লাহ বিএনপিকে গড়ব। একটি সবুজ, একটি দুর্নীতিমুক্ত, একটি চাঁদাবাজ মুক্ত আমরা উল্লাপাড়া গড়ব, একটি সবুজ উল্লাপাড়া গড়ব। বাংলাদেশ হবে একটি সুন্দর বাংলাদেশ। সেই বাংলাদেশে কোনো দুর্নীতি, কোনো চাঁদাবাজি, কোনো হানাহানি থাকবে না। কার নেতৃত্বে হবে সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাতীয়তাবাদী দলের জনাব তারেক রহমান, আগামী দিনের অবিসংবাদিত নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। নতুন বাংলাদেশ গড়ব। সেই বাংলাদেশ হবে একটি নতুন বাংলাদেশ, অর্থনীতি সার্বভৌমত্ব, মানুষের পেশাজীবী মানুষের সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়া হবে ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের পাশে থাকেন, ঐক্যবদ্ধ থাকেন, হাসিনাকে যেভাবে পতন করেছি, এইভাবে যারা আজকে দাবি দাবি করে যে আমরা এককভাবে এই বাংলাদেশ স্বাধীন করেছি, নো, সারা বাংলাদেশের মানুষ নেমেছিল রাজপথে। সন্ত্রাসী, আপনাদের বলে দিতে চাই, বিনা কারণে বিনা অপরাধে উল্লাপাড়াকে আমাকে আপনারা হত্যার উদ্দেশ্যে আমাকে আক্রমণ করে আমাকে হত্যা করতে চেয়েছিলেন, সন্ত্রাসী করেছেন। আজ আর যদি একটু চোখ ঘোরায় উল্লাপাড়ার মাটিতে যাওয়ার সুযোগ থাকতে পারবে না। আমি বলতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, এই জামাত শিবির এই উল্লাপাড়াতে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ কোনোদিন ধর্মভিত্তিক রাজনীতিতে বিশ্বাস করে না। পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান, সবাই ধর্মভিত্তিক। আর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বিসমিল্লাহ রহমান রহিম সংযোজন করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তাই বলে দিতে চাই, বেশি লাফালাফি করবেন না। আপনারা কয়জন মানুষ লাফান আমরা জানি না। বিএনপি মানুষ, বিএনপি বিএনপি চায় বাংলাদেশের মানুষের ভালোবাসা। বিএনপি মানে একটা সমুদ্র, সেই সমুদ্রের মধ্যে এক ফোঁটা পানি দিয়ে ফেলাই দিলে আপনাদের সমুদ্রের কিছু হবে না। আপনারা বড় বড় কথা বলেন, উল্লাপাড়া যদি আমরা ঘোষণা দেই, উল্লাপাড়ার মানে মাটি আধা ঘন্টার মধ্যে জামাত শিবির খালি হয়ে যাবে। জামাত শিবির কি সিরাজগঞ্জে ছয়টা সিটের মালিক? ছয়টা সিটের মালিক তারেক রহমান, ছয়টা সিটের মালিক জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু সাহেবের, ছয়টা সিটের মালিক জনাব সাইদুর রহমান বাচ্চু ভাইয়ের, যারা এই ষোলোটি বছর রাজপথ দাপিয়েছে, ঘাম দিয়েছে, রক্ত দিয়েছে, জুলুম, জেল জুলুম তো আপনারা জানেন।